হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো ফোর্থ আগস্ট রবিবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আজকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখছি বেশ সুন্দর রোদ উঠে গেছে। তো রোদ দেখে প্রায় চার দিন বাদে রোদ উঠলো এত সুন্দর, তো আর লোভ সামলাতে পারিনি। যেসব জামা কাপড়গুলো এতদিন আর কি ঘরে রেখে রেখে শুকানো হচ্ছিলো, মানে ফ্যানের নিচে শুকানো হচ্ছিলো, সেগুলোকে সব একটু রোদ খাওয়ানোর জন্য বাইরে দিলাম। তো রোদে না দিলে না জামা কাপড়ের মানে শুকনো তো হয়, কিন্তু জামা কাপড়ের একটা বাজে গন্ধ, সেই গন্ধটা কেন জানি না যায় না, যতই কমফোর্ট দিই যাই দিই। তো সেইটা রোদে দিলেই একমাত্র যায়, একটা সুন্দর জামা কাপড়ের একটা স্মেল থাকে রোদে শুকালে পরে, আর একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, সেটাও কেটে যায়। তো যাই হোক, জামা কাপড় মেলে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করলাম, সেটা হচ্ছে আমার জবা ফুল গাছে দুটো কড়ি এসেছে। তো বিশ্বাস করো বন্ধুরা, এই প্রথম আমার মানে গাছ মানে বাগানের এক্সপিরিয়েন্স, বাগান তো না ঠিক, মানে গাছ কি বলবো, পরিচর্যা করার এক্সপিরিয়েন্স। তো একটু একটু করে শিখছি, প্রতিদিনই একটু একটু করে রপ্ত করার চেষ্টা করছি। তো মানে প্রথম ফুল আসলে বা প্রথম কুড়ি আসলে না ভীষণ আনন্দ হয়, নিজের হাতে তৈরি করা তো একটু একটু করে বড় করছি নিজের হাতে, তো খুব আনন্দ হয়, বেশ ভালো লাগে। তো যাই হোক, সকালবেলা উঠেই তো বাসি কাজকর্ম সারা হয়ে গেছিলো, ড্রেস ট্রেসও চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে এক কাপ চা খেয়ে নিলাম বারান্দায় বসে বসে। তারপর হাজব্যান্ড বাজার নিয়ে এসছে, সানডেতেই আমার তো সমস্ত বাজার হয়েছে আজকে, কেননা আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, শনিবার দিন তো ভীষণ বৃষ্টি হয়েছে, সেজন্য শনিবার দিন সবজি বাজার করতে পারিনি। তো মাছ বাজার, সবজি বাজার সব কিছু আর কি আজকেই করে নিয়ে এসেছে। তো কাজের আজকে প্রচুর প্রেশার রয়েছে, তার সাথে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ রয়েছে, সেখানেও যাব। তো দুপুরবেলা রান্নাবান্না করে মাকে খাবার দাবার দিয়ে আর কি বেরোবো। তো একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি বলতে পারো, সেই জন্য একটু সকাল সকাল উঠে সমস্ত কিছু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করছি। আর জানো তো, আজকে সকালে ব্রেকফাস্টের ঝামেলা রাখিনি, সানডেতে একটু ব্রেকফাস্টের ঝামেলা থাকে, তো সেইটা করতে গেলে না এই সমস্ত কিছু গুছিয়ে রেখে আমি বেরোতে পারবো না সময় মতো আর কি। সেই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম আজকে মিষ্টি দোকান থেকে যে পরোটা কিনতে পাওয়া যায়, তো সেই পরোটা নিয়ে আসতে। তো তাই করেছে, পরোটা নিয়ে এসেছে, তো ওটাই আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। আর এইখানে আমি মাছটা ধুয়ে নিলাম। সবার প্রথম মাছটা ধুয়ে নিলে কি সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে তারপরে এইখানে ভাত থাত বসানোর ব্যাপার থাকে, তো তো মাছের এঁঠো কাটা থাকলে পরে ওটা বড্ড বিরক্ত লাগে। আর সেই জন্যই আর কি মাছটা ধুয়ে ফ্রিজে স্টোর করে রাখলাম। আর আজকে বেশি মাছ আনেনি, কেননা প্রথমত আজকে আমাদের নিমন্ত্রণ রয়েছে, আর তারপরে আগামীকাল হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আমি তো সারাদিন উপোস থাকবো, মা আর হাজব্যান্ড খাবে। তো ওরা তো বলেই দিয়েছে যে যেই যেই দিন আর কি আমি উপোস থাকবো, মানে প্রতি সোমবার করে ওরা ডিম খাবে। তো সেই জন্য আর কি মাছ অল্প এনেছে। আজকে তেলাপিয়া মাছটা করবো, একদম জ্যান্ত তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, তো তেলাপিয়া মাছটা করব। আর এনেছে মাছের ডিম আর মাছের মাথা, অল্প অল্প করেই সব নিয়ে এসেছে। এই দিয়েই আর কি পুরো সপ্তাহটা মোটামুটি চলে যাবে আমাদের। তো এইখানে দেখো চাল ধুয়ে তো ভাত বসিয়ে দিলাম, আর এখানে সাইড বাই সাইড আমি তেলাপিয়া মাছটাকেও নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এবার মাছগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। তো এই জ্যান্ত তেলাপিয়া মাছ খেতে না ভীষণ ভালো লাগে, শুধু জ্যান্ত বলে না, আমার তেলাপিয়া মাছটাই মানে এই প্রজাতির মাছটাই আমার ভীষণ প্রিয়। তো তেলাপিয়া মাছ অনেক রকমের হয়, একটা হয় তেলাপিয়া আর একটা হচ্ছে হয় লাইলন টিকা, কি দেখতে কিন্তু একই রকমের হয়। তো আমার হাজব্যান্ড আবার তেলাপিয়া মাছটা খায়, লালন টিকাটা খায় না, কিন্তু আমার দুটোই ভীষণ প্রিয়। তো তেলাপিয়া জ্যান্ত পেয়েছে, ও নিয়ে এসেছে, আমি যেহেতু খুব ভালোবাসি খেতে। তো মাছগুলো বেশ বড় বড় সাইজও ছিল, তোমার দেখতেই পাচ্ছ। আর জ্যান্ত ছিল যেহেতু না, আমি আর এটাকে না বেশি তামঝাম করলাম না, একদম সিম্পল করে করলাম। মানে জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোলটা আমি এইভাবেই করে থাকি। আর যদি একটু বরফের মাছ হয়ে থাকে তখন কিন্তু সর্ষে বাটা দিয়ে করি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি এই জ্যান্ত মাছটা ঝোল কিভাবে করে থাকি। তো এটা দেখো, প্রথমে মাছগুলোকে তো ভেজে নিলাম, তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে নিলাম নুন দিয়ে। তারপর যখন পেঁয়াজ টমেটোটা ভাজা ভাজা হয়ে গেল, ওর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। জিরের গুঁড়ো কিন্তু এখানে অ্যাভয়েড করবে, ধনের গুঁড়ো অ্যাভয়েড করবে। দিয়ে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, আলুটা দিয়েও মশলাটার সাথে একটু কষিয়ে নিলাম, নিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেল পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। লাস্টে ধনে পাতা হলে ভালো হতো, বাট এখন তো ধনে পাতা পাওয়াটা খুব একটা সম্ভব না, মানে পাওয়া যায় কিন্তু একটু খুঁজতে হয়, আমাদের এখানে খুব যে অ্যাভেলেবেল আছে ধনে পাতা তা একদমই নয়। তো একটু লাস্টে ধনে পাতা ছড়িয়ে দিলে ভীষণ টেস্টি হয় খেতে। তোমরা এইভাবে কালো জিরা ফোড়ন দিয়ে করে খেয়ে দেখো, এইরকম মাছের ঝোল, এটা জ্যান্ত রুই কাতলাতেও ভালো লাগে খেতে। তো আমি তো মাঝে মধ্যেই বানাই, জ্যান্ত মাছ আসলে পরে এই ঝোলটাই আমি বানাই। সেই ঝোলে না মানে জিরে টিরে দিই না। আবার কিছু কিছু মাছে আবার জিরে আদা বাটা দিয়ে খেলেও ভালো লাগে, সেটাতে আবার পেঁয়াজ ফোড়ন পড়ে না। তো রান্নাটা হচ্ছে কী বলতো, মানে পুরোটাই হচ্ছে মানে শিল্পকলার মতন, তুমি যত ব্যাপারটাকে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে পারবে তত সুন্দর হবে খেতে, আর একটু নতুনত্ব হবে রেসিপিগুলো, এনহ্যান্স হবে টেস্টটা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে কথা বলতে বলতে আর কি অন্তর থেকে যা যা চলে আসে সেটাই বলতে থাকি তোমাদের সাথে। তো বক বক করতে করতে কিন্তু আমার এখানে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। মাছের ঝোলটা নামিয়ে কিচেনটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর রান্না করতে করতে আজকে বাসন সব মেজে ফেলেছিলাম, কারণ যেটা বলছি ঝটপট ঝটপট করে কাজ সারছি, কারণ আমার প্রচুর কাজ রয়েছে, পরপর পরপর সব কমপ্লিট করতে হবে। তো মাছ তো প্রথমেই ধুয়ে রেখেছিলাম দেখেছো, আর রান্না কমপ্লিট করে দেখো সবজিগুলোকেও ধুয়ে রাখলাম, কারণ যেটা বলছি তোমাদেরকে বৃষ্টি হচ্ছে তো মানে সবজির মধ্যে না কাদা ঠাদা মেদে মেখে থাকে, তো ওই রকম সবজি ফ্রিজে তুলতে বড্ড বাজে লাগে। তো ভালো করে ধুয়ে ছোটো বেডরুমে একটা কি বলবো টেবিল কভার পেতে আমি সব শুকাতে দিলাম, কারণ বাইরে এখন রাখার উপায় নেই, কারণ পুটু ঘোরাফেরা করে প্রথমত, আর দ্বিতীয়ত যেহেতু বাড়িতে থাকবো না, ছোটো বেডরুমে রাখলে কি বেডরুমের দরজাটা লক করে দিই, কোনো অসুবিধা হবে না। রাত্রিবেলা বাড়ি এসে ওগুলো গুছিয়ে ফ্রিজে তুলে দেবো, এখন আর অত সময় হবে না। তো এইখানে দেখো বলছি না যে আমার ব্যাক টু ব্যাক বেশ কিছু কাজ রয়েছে, যতটা কাজ এগিয়ে রাখা যায়, কারণ একটা জায়গায় গেলে না দেখবে বাড়ি আসার পরে শরীর একদম ছেড়ে দেয়, আর কিছু কাজ করতে ইচ্ছা করে না। আর সেই জন্যই আর কি যতটা পারছি কাজ গুছিয়ে রাখছি। আর তারপরে আগামীকাল যেহেতু সোমবারের উপোস থাকবো, তো সেদিন আর কি পুজো পার্বণে আমার অনেকটা সময় চলে যাবে, তো এইসব কাজগুলো আর আগামীকাল করা হয়ে উঠবে না। জাস্ট রান্নাটুকু করবো, আর ঘরে যেটুকুনি কাজ না করলে নয় সেটুকু কমপ্লিট করে নেব, কারণ পুজো দিতে সেদিনকে আর কি অনেকটা সময় লেগে যাবে। তাই আর কি কাজটা গুছিয়ে রেখে যাচ্ছি। আর হাতে কিছুটা সময়ও ছিল, ঝটপট রান্নাটা সেরে নিয়েছিলাম। তো এখানে দেখো হাজব্যান্ড না কিছু মাসকাবারি বাজার নিয়ে এসছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের যে দোকান থেকে মাসকাবারি বাজারটা আনা হয় তো সেই দোকানে আর কি আস্তে ধীরে সব বাজারটা গোছায়। তো আমার যেগুলো মানে এমার্জেন্সি দরকার ছিল, যে লাগবেই না আনলে পরে রান্না বান্না করতে অসুবিধা হয়, সেই সব জিনিসগুলো হাজব্যান্ড আর কি শনিবার দিন রাত্রিবেলা এনে দিয়েছিল, তো সেগুলো সব গুছিয়ে রাখলাম। আসলে আমার কি বলো তো, রান্নার জিনিসপত্র স্টক মজুত না থাকলে না আমার একটা কেমন জানি হতে থাকে, মনে হয় যেন এটা দিয়ে এটা করতে পারবো তো, বা ওটা দিয়ে ওটা ম্যানেজ করতে পারবো তো, এই আর কি। আর তার মধ্যে এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, মানে যখনই মন চাইছে দোকানে গিয়ে জিনিসপত্র আনানো যাচ্ছে না, সেই জন্য আর কি যতটা সম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো এর মধ্যেই আর কি গুছিয়ে দিয়ে দেবে। আসলে মাসের প্রথম সবাই আর কি দোকানে লিস্ট দিয়েছে মাসকাবারি বাজার নেওয়ার জন্য, তো আর কি একা মানুষ পেরে ওঠে না সব কিছু ম্যানেজ করতে, তাই আমার যেটুকুনি দরকার ছিল সেটুকুনি আনিয়ে নিয়েছি, সেগুলো গুছিয়ে রাখলাম। আর সকালবেলা যেই সব জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছিলাম সব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তারপরে জানো তো আকাশ পুরো অন্ধকার করে এসেছিলো, কিন্তু বৃষ্টিটা হয়নি, এটাই রক্ষে। তো সেগুলো ভাবলাম গুছিয়ে রেখে যাই, আলনাতে একদম ভাঁজ টাজ করে গুছিয়ে ঘরটা মুছবো, মুছে চলে যাব স্নান করতে।
ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, ট্রেনের টাইম হয়ে গেছে, চলো এখন বেরোই। কি ভাবছো তো অনুষ্ঠান বাড়ির কথা বললাম, এখন ফোনের স্ক্রিন লাগানো শেয়ার করছি কেন? অ্যাকচুয়ালি অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমি আর কিছুই শ্যুট করতে পারিনি। হাজব্যান্ডের বন্ধুর বাড়ি একটু লজ্জা লজ্জাই করছিল, তো সেই কারণে আর কিছু শ্যুট করিনি। তো ওখান থেকে হাতে সময় ছিল দেখে হাজব্যান্ড নিয়ে সোজা নিয়ে চলে এসেছে কাঁচরাপাড়াতে একটা ফোন কেনার জন্য। তোমাদেরকে অনেক দিন ধরেই বলছি আমার ফোনটা খুব একটা ভালো সার্ভিস এখন দিচ্ছে না, প্রায় পাঁচ বছর হতে চললো, এই আগস্টে পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে। তো আর কতদিন চলবে বলো, পাঁচ বছর একটা অ্যান্ড্রয়েড ফোন চলছে মানে মানে ভালো সার্ভিসই দিয়েছে আমি বল মানে বলবো। আর এখনও চলছে মোটামুটি, অনেক প্রবলেম দেখা দেয়, তবুও এটাকে দিয়ে কাজ চালানোর চেষ্টা করছি। আসলে কি বলতো, আমাদের মধ্যবিত্ত ঘরে যখনই কোনো কিছু প্রয়োজন হবে সেটা কেনার জন্য না সব দিক বিবেচনা করতে হয় যে এইটা কিনবো, কিনলে পরে অন্য দিকগুলো সব ঠিকঠাকভাবে ম্যানেজ হবে তো, কোনো অসুবিধায় পড়তে হবে না তো, সংসারটাকে ঠিকঠাকভাবে চালানো যাবে তো। তো সব দিক বিচার বিবেচনা করে তারপরে কিন্তু একটা জিনিস কিনতে হয়, সেটা যত প্রয়োজনীয় জিনিস হোক না কেন। তো এটাও ঠিক সেরকম বলতে পারো। আর যেহেতু এই এই মাসে আমার বার্থডে আছে, তো হাজব্যান্ডের তরফ থেকে এটা আমার বার্থডে গিফটই, অ্যাডভান্স পেয়ে গেলাম হাজব্যান্ডের কাছ থেকে বার্থডে গিফটটা। তো দুটো ফোন হয়ে গেল। অ্যাকচুয়ালি একটা ব্লগারের কিন্তু দুটো ফোনের মানে ক্যামেরা অন্ততপক্ষে অল্টারনেটিভ রাখাটা ভীষণ দরকার। আমি একটা ক্যামেরাতেই শ্যুট করতাম, মানে একটা ফোনেই শ্যুট করতাম, সেই ফোনেই এডিটিং সমস্তটা সেই ফোনের মধ্যে, থাম্বনেল বানানো টানানো সবটাই এই ফোনের মধ্যেই করতাম। কিন্তু একটা ফোনে না খুবই অসুবিধা হয় সত্যি বলতে। তো এখন দুটো ফোন হয়ে যাওয়াতে ভীষণ সুবিধা হলো, আর আশা করি তোমাদের সাথে ভালো ভালো ভিডিও এবার থেকে শেয়ার করতে পারবো।
এবার তোমরা জানিও বন্ধুরা ফোনটা কেমন লাগলো। আশা করি নেক্সট ব্লগ তোমাদের সাথে নতুন ফোনেই শেয়ার করব। আর এই ফোনটাই নিলাম কারণ এর বেশি সাধ্যের মধ্যে আর কি ছিল না বলতে পারো। আর এটার কি দাম সেটা আর অত আমি বললাম না, তোমরা মোটামুটি যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করো জানবেই এটার দাম কত কি হতে পারে। তো যাই হোক, চলো এখন যাব রুটি করতে। আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.